বন্ধুরা, আপনারা একদিন না একদিন হলেও ট্রেনে চেপেছেন। তো বন্ধুরা, আপনারা ট্রেনে উঠেছেন ঠিকই, জেনারেল বগিতে হোক, স্লিপার বগিতে হোক, কিন্তু আপনারা ট্রেনটাকে বাইরে থেকে দেখে হয়তো বলতে পারবেন না যে এটা কোন বগি, এটা এসি না এটা স্লিপার না এটা সেকেন্ড সিটিং না এটা জেনারেল। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার পর আপনারা এরপর যে কোনো ট্রেন দেখলেই বা যে কোনো ট্রেনের কোচ বা বগি দেখলেই আপনি বুঝতে পারবেন যে এটা কোন কোচ, মানে এটা এসি না স্লিপার না সেকেন্ড সিটিং বা ইত্যাদি ইত্যাদি কি কোচ, এটা আপনারা বাইরে থেকে দেখেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ ভবিষ্যতে আপনাদের ট্রেন জার্নি হয়তো আরও বাড়তেও পারে, আর এটা জেনে রাখলে আপনাদের ভবিষ্যতে অবশ্যই সুবিধা হবে। তো বন্ধুরা, একদমই দেরি না করে চালু করা যাক। তো বন্ধুরা, আপনাদেরকে প্রথম থেকে বলি এসি থেকে, যেমন দেখুন সব থেকে উপরে আসে ফার্স্ট ক্লাস এসি। তো দেখুন এদিকে ফার্স্ট ক্লাস এসি আপনারা দেখতে পাবেন যে এইচ দিয়ে আপনাদের ফার্স্ট ক্লাস এসি আরম্ভ হবে। যেমন দেখবেন H1 যদি লেখা থাকে তো ওটা ফার্স্ট ক্লাস এসি রয়েছে, H2 লেখা থাকলে ওটা ফার্স্ট ক্লাস এসির 2 নম্বর কোচ। তো H1 আর H2, H3 এরমভাবে ফার্স্ট ক্লাস এসি বোঝাবে। এরপরে আসছে বন্ধুরা সেকেন্ড ক্লাস এসি। তো সেকেন্ড ক্লাস এসি বুঝতে গেলে দেখবেন ওটা নর্মালি এ লেখা থাকবে, A1, A2, A3 এরকমভাবে লেখা থাকবে। তো আপনাদেরকে বুঝতে হবে যে ওই কোচটা হচ্ছে সেকেন্ড এসি। A1, A2 মানে হিসেব মতো এ ফার্স্ট ক্লাসকে দেওয়া উচিত ছিল, কিন্তু রেলওয়ের সিস্টেম অনুযায়ী এ মানে ওটা হচ্ছে সেকেন্ড এসি। এরপরে হচ্ছে বন্ধুরা থার্ড এসি। তো থার্ড এসি এখন দু ধরনের হচ্ছে, একটা দেখবেন ইকোনমিক্যালি থার্ড এসি রয়েছে, একটা নর্মালি থার্ড এসি রয়েছে। তো ইকোনমিক্যালি থার্ড এসি শুধু 100-200 টাকার দেখবেন বুক করার সময় ফেয়ারের ফারাক, নাহলে নর্মালি থার্ড এসিটা নাকি থার্ড এসি টাকা হচ্ছে 100-150 টাকা বেশি লাগে বুক করতে গেলে, আর ইকোনমিক্যালি যে থার্ড এসিটা আছে সেটা 100-150-200 টাকা বুক করার সময় দেখবেন কম পেমেন্ট করতে হয়। তো বন্ধুরা, থার্ড এসি যখন দেখবেন আপনারা, যদি নর্মাল থার্ড এসিটা হয় তাহলে দেখবেন B1, B2, B3 দিয়ে দেখাবে, আর যদি ইকোনমিক্যালি থার্ড এসি দেখেন তখন দেখবেন M1, M2, M3 এরকমভাবে দেখাবে। এরপরে আসছে বন্ধুরা স্লিপার, যেটা বেশিরভাগ মানুষ বুক করে থাকে। স্লিপার মানে বুঝতেই পারছেন কোনো ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট দেবে না, কিছু ব্ল্যাঙ্কেট দেবে কেন, কারণ এসি তো চলছে না। নর্মালি আপনারা যেমন বুক করবেন গোটা গোটা সিট পাবেন ঘুমানোর মতো, সেটা হচ্ছে স্লিপার সিট। স্লিপার সিট হচ্ছে আপনারা যখন বুক করবেন দেখবেন আপনার বগিটা থাকবে এস দিয়ে, স্লিপার এস দিয়ে হবে, S1, S2, S3, S4 দিয়ে এস, অনেক সময় S5 হয়, অনেক সময় S9, 10, যতগুলো কোনো ট্রেনে স্লিপার বগি অনেকগুলো থাকে, কোনো স্লিপার বগি কম থাকে। এস দিয়ে থাকলে আপনারা মনে করবেন যে ওটা স্লিপার বগি। এরপরে আসছে বন্ধুরা সেকেন্ড সিটিং। সেকেন্ড সিটিং বাসে যেমন বসার সিট থাকে সেরকমই এখানে হচ্ছে বসার সিট বুক করতে গেলে আপনারা সেকেন্ড সিটিং পাবেন। তো সেকেন্ড সিটিং বগিগুলো দেখবেন ওখানে দেখবেন সামনের দিকে লেখা থাকবে D1, D2, বা অনেক সময় DLও লেখা থাকতে পারে, D1, DL1, DL2 এরকমভাবে লেখা থাকে। তো ওটা হচ্ছে সেকেন্ড সিটিং। এরপরে আসছে বন্ধুরা জেনারেল, যেটা আপনারা জেনারেল কাউন্টার মানে বুঝতেই পারছেন যে কোনো কাউন্টার থেকে টিকিট কেটে আপনার এক্সপ্রেস ট্রেনে হলেও জেনারেল বগি অনেকই থাকে। বেশিরভাগ ট্রেনে দেখবেন সামনে পেছনে দুদিকেই জেনারেল বগি থাকে। জেনারেল বগি চেনার সব থেকে সোজা উপায় হচ্ছে, সামনে তো সেকেন্ড সিটিং বলে লেখা থাকে বড় বড় করে, সেকেন্ড সিটিং, সামনে সেকেন্ড সিটিং বলে বড় বড় করে লেখা থাকে, কিন্তু দেখবেন ওটাতে তিনটে গেট থাকে। এটা খেয়াল রাখবেন বন্ধুরা। যখন দেখবেন জেনারেল বগিতে দেখবেন অন্যান্য বগিগুলোতে দেখবেন আপনার দুদিকে দুটো গেট থাকে, কিন্তু জেনারেল বগিতে দেখবেন তিনটে গেট থাকে। তিনটে গেট থাকার মেন কারণ আছে, কারণ জেনারেল বগিতে প্রচুর চাপ হয়, প্রচুর এত চাপ হয় যে বলে বোঝানো যাবে না। সেজন্য ওই চাপের জন্য যাতে মানুষ মাঝখান থেকেও ইজিলি বেরোতে পারে সেজন্য মাঝখানেও একটা গেট দিয়েছে। এটা হচ্ছে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, কারণ ওটা শুধু জেনারেল বগিতেই আছে, দেখবেন লক্ষ্য করে। এরপরে দেখবেন বন্ধুরা এক একটা বগি এমন আছে যাতে 2 AC এবং 1st AC দুটো একসাথে পাইল করে আছে। তো সেই বগিটার নাম হচ্ছে HA1, HA2 এরকমভাবে লেখা থাকে। যদি 2 AC 1st AC pile করা থাকে তখন H দিয়ে 1st AC হচ্ছে, A দিয়ে 2 AC হচ্ছে, সেরকমভাবে HA1 বলে লেখা থাকে। আর একটা এখন নতুন ধরনের চালু হয়েছে, যদি দেখবেন অনেক সময় ধরুন থার্ড এসিতে কোনো বগি এক্সট্রা অ্যাড করলে তখন BE বলে একটা লেখা চলে আসছে, মানে বি মানে হচ্ছে আপনার থার্ড এসি আর ই মানে এক্সট্রা, এক্সট্রা অ্যাড করা হচ্ছে বলে ই দিয়ে দিচ্ছে। দেখুন ফার্স্ট এসিতেও অনেক সময় অ্যাড করে, অনেক সময় স্লিপারেও অ্যাড করে, সেজন্য দেখবেন SE1 SE2 এরকমভাবে দেওয়া থাকে। তো বন্ধুরা এক্সট্রা যখন কোনো বগি অ্যাড করে তো থার্ড এসি অ্যাড করলে BE দেওয়া থাকবে, স্লিপার অ্যাড করলে SE দেওয়া থাকবে। এরপরে এক্সট্রা এক দুটো জিনিস আপনাদেরকে বলে দিই, যেমন দেখুন EOG, EOG মানে হচ্ছে আপনার ইঞ্জিন জেনারেটর। ইঞ্জিন জেনারেটরটা শর্টকাটে EOG মানে বগির মাঝখানে লেখা থাকতে পারে EOG। তারপরে দেখবেন অনেক বগিতে লেখা থাকবে PC, PC বলতে প্যান্ট্রি কার। প্যান্ট্রি কার মানে বুঝতেই পারছেন তাদের রান্নাবান্না হয়, সেজন্য ওটা প্যান্ট্রি কার। একটা আছে বন্ধুরা SLR, SLR মানে হচ্ছে সিটিং কাম লাগেজ রেক, মানে লাগেজ রাখার জায়গা প্লাস বসারও জায়গা, সেজন্য ওটাকে SLR বলে লেখা আছে। তো বন্ধুরা এর মধ্যে কিছু মিস হয়ে যেতেও পারে, কিছু কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। এরকমই ইন্টারেস্টিং ভিডিও আপনাদের জন্য আনতেই থাকবো। তো আজকের জন্য এই পর্যন্তই।